মার্কেটের মধ্যে অনেকেই করে যে তার কোনো একটা কয়েন ভালো লাগছে এবং সে কয়েনটার মধ্যে সে ইনভেস্টমেন্ট করে বসে আছে। আবার কোনো একটা কয়েন হুট করে পাম্প করছে, ওই কয়েনটার মধ্যেও ইনভেস্টমেন্ট করে রাখছে। ইভেন কোনো একটা কয়েন মার্কেটের মধ্যে নতুন আসছে, সে তখন ইনস্ট্যান্ট ওই কয়েনটার মধ্যেও ইনভেস্টমেন্ট করতেছে, বাট সে কিন্তু বুঝতেছে না এই কয়েনটা কোন ক্যাটাগরির কয়েন অথবা এই কয়েনটার কন্ডিশন মার্কেটের মধ্যে কেমন, এবং ইভেন সে কয়েনটা কিনতেছে ওই কয়েনটার ফান্ডামেন্টালি কতটুকু স্ট্রং সে কিন্তু বুঝতেছে না। সো ইনভেস্টমেন্ট করার পরবর্তীতে সে বুঝতে পারে ওই কয়েনটার মধ্যে তার আদৌ ইনভেস্ট করা উচিত হয়নি। সো এই বিষয়গুলো থেকে বাঁচতে হলে আপনাদেরকে একটি কয়েন প্রপারভাবে ফান্ডামেন্টালি অ্যানালাইসিস করা জানতে হবে।
আপনারা
ক্রিপ্টো মার্কেট থেকে কিভাবে একটা কোয়ালিটি কয়েন অ্যানালাইসিস করে বের করবেন এসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে পুরো বিস্তারিত আলোচনা করব। আজকে আমরা যে মেথডটা ইউজ করব এটার মাধ্যমে কিন্তু বাইন্যান্স এক্সচেঞ্জ এর মধ্যে একটা কয়েন নিয়ে ভালোভাবে অ্যানালাইসিস করতে বুঝতে পারবো যে সে কয়েনটা কন্ডিশন বর্তমান মার্কেটে কেমন।
যারা ক্রিপ্টো মার্কেট আপডেট এবং স্পট ফ্রি সিগন্যাল মিস না করতে যাচ্ছেন তারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। ভিডিও শেষে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।
সো আমরা যেহেতু বাইন্যান্স অ্যাপ্লিকেশনের মাধ্যমে একটা কয়েন নিয়ে অ্যানালাইসিস করে দেখব, তাই আমাদের কিন্তু একটা মাস্ট বাইন্যান্স অ্যাকাউন্ট থাকা লাগবে। সো আপনার যদি আগে থেকেই বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি সেটা দিয়ে কন্টিনিউ করতে পারবেন। আর যদি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা বাইন্যান্স অ্যাকাউন্টের অফিসিয়াল লিঙ্ক পাবেন। সেই লিঙ্কের মাধ্যমে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন অ্যান্ড then অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। এরপর হচ্ছে আপনারা বাইন্যান্স এক্সচেঞ্জের মধ্যে গিয়ে কোন কোন জায়গায় যাবেন এইসব বিষয় হচ্ছে আমরা ফোনের মাধ্যমে দেখব। সো চলেন আমরা এখন ফোনের স্ক্রিনে চলে যাই। আপনারা বাইন্যান্স অ্যাপসে আসার পর নিচে দেখতে পাবেন একটা মার্কেট নামে অপশন আছে। সো আপনারা মার্কেট অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। এরপরে আপনারা এইখানে দেখতে একদম লাস্টের দিকে ডাটা নামে একটি অপশন আছে।
পাবেন।
আপনারা ডাটা অপশনে একটা ক্লিক করে দিয়ে দেখবেন যে সামনে কিন্তু এইরকম ইন্টারফেস চলে আসছে এবং এইখানে কিন্তু অনেক কিছু শো করছে। দেখেন প্রথমেই দেওয়া আছে মার্কেটের কন্ডিশন। দেখেন প্রথমেই দেওয়া আছে মার্কেটের কন্ডিশনটা কেমন। সো আপনি কিন্তু এটার মাধ্যমে রাফলি একটা আইডিয়া পেয়ে যাবেন মার্কেট সম্পর্কে। এরপর আপনারা নিচের দিকে দেখতে পাইতেছেন হট কয়েন্স নামে একটা অপশন দেওয়া আছে। হট কয়েন দ্বারা বুঝাইতেছে বর্তমান ক্রিপ্টো মার্কেটের মধ্যে অথবা বাইন্যান্স অ্যাপ্লিকেশনের মধ্যে কোন কয়েনগুলো টপ পজিশনে আছে অথবা কোন কয়েনগুলোর মধ্যে বেশি মানুষ ট্রেড করতেছে। আপনারা এখানে ফার্স্টে তিনটি কয়েন দেখতে পাইতেছেন, বাট এইখানে আপনারা দেখতে পারবেন একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে। আপনি যখন এই অ্যারো চিহ্নের মধ্যে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে।
এবং এইখান থেকে কিন্তু আপনি একদম ডিটেলসে দেখতে পারবেন যে বর্তমান মার্কেটে হট লিস্টের মধ্যে কোন কোন কয়েনগুলো আছে। সো আপনি যদি ডে ট্রেডিং করেন অথবা স্ক্যাল্পিং করেন, সেই ক্ষেত্রে কিন্তু এই লিস্টটা আপনাকে অনেক কাজে দিবে, কারণ সেই কয়েনগুলোর প্রাইস একটু বেশি ফ্লাকচুয়েট করে, সেই কয়েনগুলো কিন্তু হট লিস্টে থাকে। অ্যান্ড then এর পাশে গেইনার্স লিস্ট দেওয়া আছে, অর্থাৎ আজকের দিনে কোন কয়েনগুলো সব থেকে বেশি পাম্প করেছে ওই কয়েনগুলোর লিস্ট আপনারা এইখানে দেখতে পারবেন। সো এগেইন যারা স্পট ট্রেডিং করার মাধ্যমে স্ক্যাল্পিং করেন তারা এই টপ গেইনার্স লিস্টের মধ্যে থেকে যে কয়েনগুলো আছে সেই কয়েনগুলোর মধ্যেও ট্রেড করে ভালো একটা প্রফিট করতে পারবেন। Because top gainer লিস্টের মধ্যে যে কয়েনগুলো যায় সেই কয়েনগুলোর প্রাইস একটু বেশি পরিমাণে ফ্লাকচুয়েট করে এবং নিচের দিকে স্ক্রল করলে আপনারা কিন্তু আরও কিছু কয়েন দেখতে পাবেন। এর পাশে দেখতে পাচ্ছেন লুজার্স লিস্ট দেওয়া আছে। তো বুঝতেই পারছেন যে কয়েনগুলো সব থেকে ডাউনের দিকে গেছে সে কয়েনগুলো কিন্তু লুজার্স লিস্টে দেওয়া আছে। যদিও এই লুজার্স লিস্টে আমাদের কোনো সচরাচর কাজে আসে না, বাট এই লিস্টটা আমাদের তখনই কাজে দিবে যখন হচ্ছে মার্কেট ক্র্যাশ করবে অথবা মার্কেটের কন্ডিশন খারাপ হবে অথবা মার্কেট কারেকশনে যাবে। কারণ বিটকয়েনের প্রাইস যখন ক্র্যাশ করে অথবা কারেকশনের মধ্যে যায় তখন কিন্তু মার্কেটের অন্য কয়েনগুলো প্রচুর পরিমাণে ডাউনের দিকে যাওয়া স্টার্ট করে। সো আপনি যদি এ সময় টপ লুজার্স লিস্টে চলে আসেন এবং এইখানে আপনি যদি দেখেন যে কয়েনগুলো মার্কেটের মধ্যে বেশি ডাউনের দিকে চলে গেছে এবং ওইসব কয়েনের মধ্যেও যদি আপনি ভালো কয়েন খুঁজে বের করতে পারেন, অবশ্যই আপনি সেই কয়েনের মধ্যে ইনভেস্টমেন্ট করতে পারবেন। এরপরে এর পাশেই দেখতে পাইতেছেন নিউ লিস্টিং, অর্থাৎ বাইন্যান্সের মধ্যে যেসব কয়েনগুলো নতুন লিস্টেড হয় সেই কয়েনগুলোর লিস্ট কিন্তু এখানে দেওয়া আছে। সো যারা নতুন কয়েনের মধ্যে ইনভেস্টমেন্ট করতে চাইতেছেন অথবা নতুন কয়েনে একটু ফলো করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই লিস্টটাও একটু হেল্পফুল, because আপনি নতুন কয়েনগুলো ফলো করতে পারতেছেন নিউ লিস্টিংয়ের মাধ্যমে। এরপর এইখান থেকে আপনারা যে প্রজেক্টটা ভালো মনে হয়, স্ট্রং মনে হয়, সেই কয়েনটার মধ্যেও কিন্তু লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করতে পারতেছেন। মোস্ট ইম্পর্টেন্ট, নতুন যে কয়েনগুলো বাইন্যান্সের মধ্যে লিস্টেড হয় ওই কয়েনগুলোর মধ্যে আপনি ইনস্ট্যান্ট কখনোই ইনভেস্টমেন্ট করবেন না। সো আপনি 1 অথবা 2 সপ্তাহ কয়েনটা দেখবেন যে কয়েনটার কন্ডিশনটা কেমন চলতেছে, ওই coin ta pump and dump coin কিনা, ওই কয়েনটা নিয়ে একটু কমিউনিটির মধ্যে কেমন রিয়াকশন চলতেছে। এই জিনিসগুলো দেখার পর আপনি ডিসিশন নেবেন যে ওই কয়েনটা আদৌ আপনার কিনা উচিত কিনা, এবং যেটা আমাদের ট্রেনিংয়ের অ্যানালাইসিসের ক্ষেত্রে অনেক বেশি হেল্প করবে। অ্যান্ড then এর পাশে বিভিন্ন কয়েনের 24 আওয়ারে কী পরিমাণ ভলিউম ছিল ওইটা দেওয়া আছে। সো এটার মাধ্যমেও কিন্তু আপনি বুঝতে পারবেন যে কয়েনগুলোর মধ্যে কি পরিমাণ ভলিউম ছিল লাস্ট 24 আওয়ারে। এরপরে এখানে মার্কেট ক্যাপ দেওয়া আছে। সো আপনারা কিন্তু বুঝতে পারছেন আমরা কিছু না কিছু ডাটা এখান থেকে পাইতেছি, এবং যেটা আমাদের ট্রেনিংয়ের অ্যানালাইসিসের ক্ষেত্রে বেশি হেল্প এখন যদি আমরা একটু ব্যাকে চলে আসি তাহলে আপনারা নিচের দিকে দেখতে পারবেন জোনস নামে একটা অপশন দেওয়া আছে। সো আপনারা জোনস অথবা ক্যাটাগরি যে কোনো একটা বলতে পারেন। অর্থাৎ বাইন্যান্সের মধ্যে যত কয়েন আছে সে কয়েনগুলোকে বাইন্যান্স বিভিন্ন ক্যাটাগরি হিসাবে ভাগ করে রাখছে এখানে। সো আপনি এইখানে আসলে বুঝতে পারবেন যে কোন কয়েনটা কোন ক্যাটাগরিতে পড়ে এবং এইখানের মধ্যে যদি আপনি একটা ক্যাটাগরি যদি ট্রেন্ডিংয়ের মধ্যে থাকে তাহলে আপনি কিন্তু সেই ক্যাটাগরি আন্ডারে যে কয়েনগুলো আছে সে কয়েনগুলোতে ইনভেস্টমেন্ট করতে পারেন। একদম সেমভাবে আমরা এইখানে একটি অ্যারো অপশনের ওপরে একটা ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের সামনে সেই ক্যাটাগরি অথবা জোনের কয়েনগুলো চলে আসছে। সো এইখানে আপনারা দেখতে পাইতেছেন হিটম্যাপ। সো হিটম্যাপের অতটা কাজ নাই, জাস্ট আপনি বুঝতে পারবেন বর্তমান কোন কয়েনটা বেশি পাম্প করতেছে, কোন কয়েনটা এখনও পাম্প করে নাই এবং কোন কয়েনটা মার্কেটকে বেশি ডমিনেট করতেছে, ওই ডাটাগুলো আপনারা এইখান থেকে পেয়ে যাবেন। আপনারা এইখানে দেখতে পাচ্ছেন টপ মুভার্স নামে একটি অপশন আছে। সো আপনারা যদি টপ মুভার্সের অ্যারো বাটনে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো অপশন চলে আসছে। যেমন এখানে আপনারা বুঝতে পারবেন গত 24 ঘন্টায় কোন কয়েনগুলো সব থেকে হাই পজিশনে ছিল এবং কোন কয়েনটার মধ্যে র্যালি আসছে, তারপর কোন কয়েনটা পুল ব্যাক করছে, সবগুলো ডাটা সম্পর্কে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনারা এখানেও দেখতে পারতেছেন প্রত্যেকটা সেক্টর দেওয়া আছে এবং প্রতিটা সেক্টরের নিচে কিন্তু কয়েনগুলো দেওয়া আছে। সো আশা করি এই সেক্টর থেকেও কিন্তু অনেকগুলো ডাটা পাইতেছেন। এরপরে যদি আমরা নিচের দিকে চলে আসি, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং ডাটা দেওয়া আছে, অর্থাৎ একটা কয়েনের মধ্যে মানুষ যে বাই করতেছে এইগুলোর মধ্যে সব থেকে লার্জ সেল অথবা লার্জ বাইং অ্যামাউন্টটা কিন্তু ছিল, এগুলা কিন্তু আপনারা এখানেও দেখতে পারতেছেন। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা কয়েন, একটা হচ্ছে বিএনবি, একটা হচ্ছে ইথেরিয়াম, একটা হচ্ছে বিটিসি অর্থাৎ বিটকয়েন। তো এটার মধ্যেও আপনারা মার্কেট সম্পর্কে আইডিয়া পাবেন যে বিটকয়েনের মধ্যে কেমন সেলিং আসতেছে অথবা বিটকয়েন মানুষ কি পরিমাণে বাই করতেছে, ওইটা অনুযায়ী আপনি রিয়েক্ট করতে পারবেন যে আপনার বর্তমানে কোনো একটা কয়েন কিনা উচিত কিনা, কোনো একটা কয়েন হোল্ডিংয়ের মধ্যে রাখা উচিত না কোনো একটা কয়েন সেল করা উচিত। এবং বাইন্যান্সের মধ্যে আরও একটা সুন্দর জিনিস আছে, আপনারা যদি ফিউচার ট্রেন্ডিং অপশনের মধ্যে চলে যান এবং এরপরে যদি এখান থেকে চার্ট অপশনের মধ্যে যান তাহলে এখান থেকে আপনারা দেখতে পাবেন ট্রেন্ডিং ডাটা নামে একটা অপশন আছে। সো আপনারা যদি এইখানে ক্লিক করেন তাহলে এইখানে আপনারা দেখতে পারবেন ওই কয়েনটা সম্পর্কে কিন্তু অনেক ইনফরমেশন দেওয়া আছে, যেটা কিন্তু আপনাদের ফিউচার ট্রেন্ডিং এর ক্ষেত্রে অনেক বেশি হেল্প করবে। এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। যদি চান ভিডিওটি শেয়ার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।